হ্যালো বন্ধুরা, আমি asraful, আপনাদের সবাইকে এস ইলেকট্রিক গাইডে স্বাগতম। তো আজকে আমরা দেখব ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন কিভাবে সারাতে হয়। চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা অনেক দিন থেকে খারাপ অবস্থায় পড়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কানেকশনের তারগুলো আছে, তারগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, কানেকশন সব কেটে আছে। চলুন এবার মেশিনের ভিতরটা দেখা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন দরজার সাইডে এখানে দুটো হোল্ডার, ভিতরে পিছনের সাইডে দুটো হোল্ডার আর দুটো ফুটো করা আছে। প্রথমটা হচ্ছে কানেকশনের জন্য তারটার, আর দ্বিতীয়টা কুলিং ফ্যান লাগানোর জন্য, এক্সট্রা হিট বাইরে বের করতে। আর দুটো হোল্ডার দেখছেন, আর নিচের দিকে দেখছেন দুটো কুলিং ফ্যান পড়ে আছে। তো চলুন আমরা এবার সেটিং করব। এখানে যে বড় দুটো কুলিং ফ্যান দেখছেন, এ দুটো এসি ডাইরেক্ট এসিতে চলবে, যে লকের কুলিং ফ্যান। তো আমরা এই দুটো কানেকশন করব। আগের যে দুটো ছিল ওগুলো ডিসি ভোল্টেজ ছিল, তো আমরা এগুলো চেঞ্জ করে দেবো। এখানে মডেল দেখতে পাচ্ছেন one twenty into one twenty into thirty four, যে লকের কুলিং ফ্যান ইউজ করব। তো চলুন সেট করা যাক। তো এখানে আমরা সেটিং করার আগে যে কানেক্টারটা দেখছেন, এটাই মেন কানেক্টার বা মাদারবোর্ড বলতে পারেন। তো এখানে যে ডায়াগ্রামটা আছে, আমরা ডায়াগ্রামটা একবার দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ডায়াগ্রামটা, এই যে পিছনে তারটারগুলো দেখছেন, এইগুলো এই মাদারবোর্ড বা কানেক্টার বলছেন, এইখান থেকেই সব সাপ্লাই যাবে। তো ডায়াগ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল ডায়াগ্রাম দেয়া আছে। প্রথমে যে ডায়াগ্রামের প্রথম যে কানেক্টরটা দেখতে পাচ্ছেন, এখানে মেন এসি লাইন ঢুকবে ইনপুট। তারপরের যেটা আছে সেটা সেন্সারের জন্য, যেটা হিট কন্ট্রোল করবে বা সেন্স করবে। আর দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলিং ফ্যানের জন্য। আর তিন নম্বর যেটা দেখছেন এটা হচ্ছে এক্সট্রা বা অতিরিক্ত হিট হলে হিটটাকে বার করার জন্য। তো আমরা এখানে যে কানেকশনের বা ডায়াগ্রামটা দেখে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এই যে তার কানেক্ট করে নিই। তো দেখতে পাচ্ছেন আমরা ভিতরে যে কানেকশনের তারগুলো আছে এই দুটো তারে কানেক্ট করে নিচ্ছি। এখানে যে হোল্ডারের সঙ্গে তারটা আছে, আমরা ওই কানেক্টর থেকে যে একটা নীল তার এসছে হিটিং এর জন্য, হিটিং থেকে সাপ্লাই তারটা এখানে কানেক্ট করে নিচ্ছি। আর এটা লোডের তার, আর যেটা আর্থিং বা নিউট্রাল সেটা আমরা ডাইরেক্ট মেন তারে থেকে নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কানেক্ট করা হয়ে গেছে একটা তার। আর দ্বিতীয় যে কানেক্টর আছে এটা আরেকটা তার দিয়ে নিউট্রালের সঙ্গে জোড়া দিয়ে দিচ্ছি।
আমাদের দেখছেন দুটো তার জোড়া দেওয়া হয়ে গেছে, এটা দুটোই বাল্বের জন্য। আর এখানে যে কালো তারটা দেখছেন এটা কুলিং ফ্যানের। এই যে ফ্যানটা আছে এটা সব সময় চলবে, এটা আপনারা এখানে ডাইরেক্ট কানেকশন দিয়ে দিতে পারেন। তা আমাদের ভিতরে কানেকশন হয়ে গেছে। তা আমরা এখানে যে কানেক্টারগুলো আছে এগুলো ঠিক করে লাগিয়ে নেব। এইখানে যে একসঙ্গে তিনটে তার জয়েন্ট দেখতে পাচ্ছেন, এটা আর্থিং বা নিউট্রাল। আর এখানে যে তারটা আমরা ছিলে নিচ্ছি এটা এক্সট্রা হিট হলে যেটা বার করবে বা কুলিং ফ্যানের জন্য। প্রতিটা পয়েন্টে মেন লাইন থেকে লোড দিতে হবে। যতগুলো কানেক্টার আছে সব নর্মাল সুইচের মতো কানেক্ট হয়, এক সাইড থেকে লাইন ইন হবে, এক সাইড থেকে আউট হবে। তা আমরা এখানে এক্সট্রা হিট বার করার জন্য যে কুলিং ফ্যানটা লাগাচ্ছি সেটা দেখছেন একদম লাস্টেকার যে পয়েন্টটা আছে সেই পয়েন্টের থেকে যে লোডের তারটা বা আউটের তারটা, আউটপুট থেকে যেটা আসছে ওই তারটা আমরা এখানে জয়েন করে নিচ্ছি। আর এখানে কুলিং ফ্যানের আরো একটা যে তারটা আছে এটা আমরা ডাইরেক্ট নিউট্রালে জয়েন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের জয়েন করা হয়ে গেছে। তো আমরা আপাতত টেস্টিং করার জন্য সব জয়েন্টগুলোতে ব্ল্যাক ট্যাপ দিয়ে ফিক্সড করে নিচ্ছি। বাইরে যে কুলিং এর জায়গাটা দেখছেন ওখানে আমরা ফ্যানটা এখন লাগাইনি, এখন আপাতত উপরে রেখে একবার টেস্ট করে নেব।
এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
দেখতে পাচ্ছেন আমরা এখানে এই তারটা দিয়ে মেন লাইন দিয়ে দিচ্ছি। দেখছেন আমাদের লাইন দিতেই কানেক্টার বা মাদারবোর্ড যেটা ওখানে ডিসপ্লে শো করছে। এইখানে যে ফ্যানটা এখন চলবে না, এর ভিতরে এই যে দেখছেন এটা সবসময়ের জন্য এটা অন আছে। আর এই লাইটটা যখন এর ভিতরে সাঁইত্রিশ ডিগ্রি থেকে নিচে বা উপরে তখন এই বাল্বটা জ্বলা নিভা করবে। এখন সাঁইত্রিশের থেকে নিচে আছে, তাই এইখানে দেখুন সেন্সারটা আমরা বাল্বে ঠেকাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানটা চালু হয়ে গেছে। যখন এই মেশিনটার টেম্পারেচার বেশি হয়ে যাবে, মেশিনের ভিতরে যখন টেম্পারেচারটা বেশি হয়ে যাবে, তখন এই ফ্যানটা চালু হয়ে বেশি গরমটাকে ঠান্ডা করে দেবে। আমরা এখানে কটা ডিম রেখেছি। তো আপনার এই নিচে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা সবসময় চলবে ভিতরকার গরমটা সব জায়গায় সমানভাবে ছড়ানোর জন্য।
তো আমাদের আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।